আলাইকুম। আগামীকাল রোজ মঙ্গলবার ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা নিয়ে চলে আসলাম, যে 50 টাকা, 100 টাকা, 150 টাকার কালেকশন নিয়ে। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভ যদি শেয়ার করেন, ভিডিও যদি শেয়ার করেন, এই কালেকশন সবাই পাবেন আগামীকাল রোজ মঙ্গলবার উপলক্ষে। আর প্রায় কত হাজার পিস কালেকশন করেছি, মোটামুটি আমরা প্রায়
প্রায় ৬,৫০০ পিস।
৬,৫০০ পিস। ওড়না রয়েছে, কামিজ রয়েছে, একের পর এক কালেকশন। দেখেন সবাই কিন্তু হচ্ছে অফার দেখানোর জন্য বিজি। আর আগামীকালকে সকাল 10টার মধ্যেই থাকতে হবে বিল্লাল এন্টারপ্রাইজে। মাশাআল্লাহ কত প্রোডাক্ট রয়েছে দেখেন, যেটাই দেখাবেন ওইটাই বেশি ভালো লাগে। ও মাই গড, এটা হচ্ছে ওড়না থাকবে মাত্র 100 টাকা, বডি থাকবে 150।
এই যে 100 100 ওন্না ওন্না।
ঈদের আগে লাস্ট ধামাকা। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে বডি থাকবে 150। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য কি পরিমাণে যে কালেকশন করেছি,
এই যে সেরা কালেকশন, সেরা সেরা।
এই যে বডি,
এই অফার যদি হাতছাড়া করেন মিস করে ফেলবেন। মাশাআল্লাহ কামিজগুলো থাকবে মাত্র কত টাকায়? 150 টাকায়।
150 টাকা।
মাশাআল্লাহ এই ঈদের আগে কিন্তু হচ্ছে লাস্ট ধামাকা এগুলো দিচ্ছি। যার যত পিস প্রয়োজন, 100 পিস নেবেন, 200 পিস নেবেন, সবই এসে নিতে হবে বোন, এটা দোকানে আসলেই দেওয়া যাবে। আর সকাল 10টা বাজে কিন্তু আমাদের শোরুমটা ওপেন করা হবে, আসার সাথে সাথেই কিন্তু পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর মাশাআল্লাহ, কি যে সুন্দর কালেকশন।
পরে ধরতেই না।
এই দেখেন এটা হচ্ছে কি থাকবে জমজম, যেটা 900 টাকার কামিজ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 150। তারপরে কারিজমা ডিজাইনের মাত্র 150। অনেক অনেক কালেকশন রয়েছে। কালকে আসবেন তো মন ভরে প্রোডাক্ট পাবেন, তবে একটু সকাল সকাল আসতে হবে। সকাল 10টা বাজে যেহেতু আমাদের শোরুমটা খোলা হয়, সকালে আসলে বেশি কোয়ান্টিটিগুলো পাওয়া যায়। আর অবশ্যই কিন্তু হচ্ছে ভিডিওটা শেয়ার করতে হবে, একটা করে কমেন্ট, একটা করে লাভ রিয়েক্ট অবশ্যই দিয়ে পাশে থাকতে হবে। তো হচ্ছে প্রায় কিন্তু হচ্ছে ৬,৫০০ পিস। এগুলো হচ্ছে ওড়না প্লাস হচ্ছে কি থাকবে কামিজগুলোই, ওড়নাগুলোই বেশি। অনেক কাপড়ে এখন যদি নিয়ে ফেলেন, অনেক সময় হচ্ছে নামাজি ওড়নাগুলো পরতে হয়, একটা ওড়না বারবার পরে যাচ্ছেন, একটা হচ্ছে দুইটা তিনটা যদি ওড়না থাকে তাহলে আরো বেশি ভালো হবে। তো ইনশাল্লাহ আমরা কিন্তু ফেসবুক পেজে লাইভ করব, ফেসবুক পেজেও দেখতে পারবেন।
এই যে কালারিং ডিস্টিং ডিস্টিং।
আর হলো ওই যে আপুরা আপনারা যেগুলি আগে নিছিলেন হয়তো ওড়না পান নাই বা জামা পান নাই, ম্যাচিং বাকি রয়েছে, ওনারা আসবেন ইনশাল্লাহ। গত সপ্তাহে যেগুলি দেওয়া হয়েছে ওগুলির মধ্যেও কিছু মাল আসছে, আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
তো আসেন আপুরা, ঝটপট করে চলে আসবেন। আর অনলাইনে অনেক সময় চাইলে এগুলো দেওয়া যায় না, বাট শপে আসলে কিন্তু হচ্ছে মনের মতো হচ্ছে নিজের পছন্দ মতো দেখে শুনে বুঝে শুনে নেওয়াটাই বেটার। তো এই পর্যন্তই, আবারও দেখা হবে আগামীকাল রোজ মঙ্গলবারে।
ধামাকা।